এই প্রচণ্ড গরমে নিজের ত্বককে ফর্সা রাখতে গেলে বেসনই একমাত্র ভরসা। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমনই একটা ইজি বেসনের ফেস প্যাক শেয়ার করবো যেটা ইনস্ট্যান্ট তোমার ত্বককে কিন্তু পরিষ্কার করে দেবে। এর আগে অবশ্যই আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রাখতে একদম ভুলো না আমার এমনই skin care video regular দেখার জন্য। দেখো, গরম যে পরিমাণ বেড়েছে, এই গরমে কিন্তু স্কিনকে আমাদের সবসময় পরিষ্কার রাখতে হবে, আর তার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে বেসন। বেসনের থেকে ভালো ক্লেনজার আর কিছু হতেই পারে না। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ বেসন, এতে অ্যাড করছি হাফ চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে কস্তুরি হলদি দিচ্ছি, তোমরা চাইলে কিচেন হলদিও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু অতি অবশ্যই লেবুর রস দেবে। আর দেবে বেশ খানিকটা গোলাপ জল। এখানে কিন্তু আর অন্য কোনো কিছু ব্যবহার করবে না, শুধুমাত্র গোলাপ জল দিয়েই কিন্তু এই প্যাকটাকে রেডি করবে। গরমের দিনে গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেট করবে, সুদিং করবে, স্কিনের পিএইচ লেভেলকে মেনটেন রাখতে সাহায্য করবে, একই সাথে স্কিনকে ডিপ ক্লিন করবে। আমি যেহেতু এর মধ্যে বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিনকে পরিষ্কার করার সাথে সাথে ডিট্যান করতেও সাহায্য করবে, একই সাথে রঙকে ফর্সা আর উজ্জ্বল করবে হলুদ গুঁড়ো। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ফেস প্যাক, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা সকলে ব্যবহার করতে পারি। এর মধ্যে আমি লেবুর রস দিয়েছি, লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় আমাদের স্কিন কমপ্লেকশন কিন্তু অনেকটাই ব্রাইট হবে। তোমাদের মধ্যে এমন অনেকে আছো যারা আমাকে কমেন্ট করো যে দিদি লেবুর রস কি স্কিনে ব্যবহার করা যায়? একদম ব্যবহার করা যায়। যদি আমরা কোনো ফেস প্যাকের মাধ্যমে লেবুর রসকে স্কিনে দিই তাহলে কিন্তু স্কিন কমপ্লেকশন অনেকটাই ব্রাইট হয়। লেবুর রস কখনোই ডাইরেক্ট স্কিনে দেওয়া যায় না, কিন্তু হ্যাঁ কোনো ফেস প্যাক বা স্ক্রাবের মধ্যে আমরা কিন্তু দিয়ে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু সেই ফেস প্যাক বা স্ক্রাবারের যে গুণ সেটা দ্বিগুণ বেড়ে যায়। কোনো কিছু না, শুধুমাত্র পুরো মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে, পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। দিনে যে কোনো একটা টাইম এই ক্লেনজারটা ব্যবহার করে দেখো। বেসন যেহেতু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এর থেকে ভালো রেমেডি মনে হয় আর কিছু হতেই পারে না, যেটা আমাদের স্কিনকে পরিষ্কার করবে, মুখের এক্সট্রা অয়েলটাকে কন্ট্রোল করবে, একই সাথে ডি ট্যানও করবে। তাহলে বুঝতেই পারছো মার্কেটের নামি দামি ফেস ক্লেনজার বা প্যাকের কি আর কোনো প্রয়োজন আছে যদি আমরা একটু বেসন দিয়ে রোজ এরকমভাবে একটা টাইম মুখ ধুই। খুব ভালো করে কিন্তু স্কিনটাকে এক্সফোলিয়েট করতে হবে। যত ভালো করে স্কিনটাকে এক্সফোলিয়েট করবে দেখবে স্কিন থেকে সমস্ত ধুলো ময়লা বেরিয়ে গেছে আর স্কিন অটোমেটিক ভীষণই গ্লো করছে। নিজের ত্বকে গ্লোয়িং রাখার জন্য কিন্তু স্কিনকে খুব ভালো মতো পরিষ্কার রাখাটাও ইম্পর্ট্যান্ট। মুখে যত ধুলো ময়লা জমবে, যত ডেড স্কিন সেল থাকবে, যত ব্ল্যাক হেডস থাকবে, তত কিন্তু স্কিন আনইভেন দেখাবে, রুক্ষ শুষ্ক হয়ে যাবে, স্কিনের রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যা চলে আসবে। তাই দিনে অন্তত পক্ষে একটা টাইম একটু টাইম বার করে খুব ভালো করে মুখটাকে পরিষ্কার করো। আর আমি এর মধ্যে সবকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যেগুলো সত্যি বলতে আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। একদম টিনেজার গার্লস থেকে শুরু করে সিনিয়র সিটিজেন প্রত্যেকে আমরা এটাকে ব্যবহার করতে পারি গরমের দিনে নিজের ত্বককে পরিষ্কার রাখতে। তবে আর দেরি কিসে, ট্রাই করতে ভুলো না।